কি আপনাদের মন খারাপ? একটা গল্প বলি, মন ভালো হয়ে যাবে। বনের দ্বারে কাক কান্নাকাটি করছে। ম্যাজিশিয়ান দেখে বলল, কি ব্যাপার, কাঁদছো কেন? কাক তখন বলল, কাঁদবো না তো কি করব। দেখছো কখনো এটা কোনো গায়ের রং হলো? কালো, কেউ পছন্দ করে না আমাকে। ছোটোবেলা থেকে ডাস্টবিনে খেয়ে বড় হয়েছি, কোনো মানুষ কখনো ভালো বলতে দেখিনি। এই জীবন রাখার থেকে না রাখাই ভালো। ইস, যদি টিয়া হতে পারতাম। ম্যাজিশিয়ান তখন বলল, তোমাকে আমি টিয়া বানিয়ে দিতে পারি, শর্ত একটাই, যাও টিয়ার সাথে দেখা করে আসো। এইটুকুই? কাক যথারীতি টিয়া খুঁজতে শুরু করলো। অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে কাক প্রায় হতাশ। এমন সময় টিয়া নিজেই আসলো। কি, তুমি আমাকে খুঁজছো? হ্যাঁ। মানুষ তোমাকে কত ভালোবাসে, তোমাকে তাদের বাসাও শেখায়। কি সুন্দর তোমার গায়ের রং, টিয়া বলছে। কে বলল আমার গায়ের রং সুন্দর? আমি তোমার পাশেই ছিলাম, তুমি আমাকে কত খোঁজাখুঁজি করলে। পাতার কালার, এটা কোনো কালার হলো? কেউ ঠিক মতো খুঁজেই পায় না। তুমি কি তোমার রং নিয়ে সন্তুষ্ট না? কাকের প্রশ্নে টিয়া বলল, মোটেই না, আমি যদি ময়ূর হতে পারতাম। এই বলে টিয়া তার দুঃখ প্রকাশ করলো। তখন কাক টিয়াকে নিয়ে ম্যাজিশিয়ানের কাছে গেল। আর যখন টিয়া জানতে পারলো কাক হয়ে যাচ্ছে টিয়া, তখন বলল, প্লিজ আমার কথাটা একটু রাখুন, আমি ময়ূর হতে চাই। তখন ম্যাজিশিয়ান বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটু যথারীতি ময়ূরের কাছে যাও। টিয়া তখন ময়ূরের খোঁজ শুরু করলো আর ময়ূর পেয়েও গেল। প্রথমেই বলল, কত সুন্দর পেখম, কত সুন্দর পেখম তুলে দেখলে, তোমাকে মানুষ কত পছন্দ করে, কত সুন্দর জীবন তোমার, তাই না? ময়ূর বলল, কি বললে এটা? এটা কোনো জীবন হলো? শব্দ শুনতে পাচ্ছ? হ্যাঁ। কিসের শব্দ এটা? শিকারি আসছে আমাকে শিকার করতে এখনই, কারণ আমার পেখম তারা তাদের বাসায় টানিয়ে রাখে। আমরা জানিও না কালকে বেঁচে থাকবো কি না। তুমি বলছো আমার জীবন সুন্দর, আমি যদি কাক হতে পারতাম। তুমি কাক হতে চাও? এত সুন্দর কালার, মানুষ তোমাকে পছন্দ করে, তারপরেও? হ্যাঁ, কাক হতে চাই এই কারণে, কারণ কখনো কি শুনেছ কোনো শিকারি কাক শিকার করতে আসছে? কাকের পেখম তারা বাসায় সাজিয়ে রাখছে। কাকের মতো জীবন হলে নিজের মতো ঘুরে বেড়াতে পারতাম, ভয় থাকতো না শিকারি শিকার করে নিয়ে যাবে। এই কথা শোনার পর কাক এবং টিয়া দুইজনেই বুঝতে পারল যে আল্লাহ তাআলা যা আমাদেরকে নিয়ামত দান করেছে তা নিয়েই আমাদের সন্তুষ্ট থাকা উচিত।